প্রয়াত হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ শ্রী মৃত্যুঞ্জয়ানন্দ মহারাজ। মঙ্গলবার আচমকা আশ্রমে অসুস্থতা বোধ করলে ওনার রাজধানী আগরতলা সংলগ্ন মধুবন রানীর খামার স্থিত রামকৃষ্ণ আশ্রম থেকে ওনাকে নিয়ে আসা হয় আইজিএম হাসপাতালে। চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে বুধবার ভোর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মহারাজের নিথর দেহ আশ্রমে নিয়ে আসা হয়। আশ্রমে মহারাজ আর নেই এই খবর গোটা এলাকায় চাউর হতেই লোকজন এসে ভিড় জমান, পুষ্প দিয়ে শ্রদ্ধা জানান সকলেই। রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমের মহারাজ প্রয়াত হওয়ার খবর যায় অন্যান্য আশ্রমেও। খবর পেয়ে ছুটে আসেন মহারাজ সহ অন্যান্য সন্ন্যাসীরা, তারাও এসে শ্রদ্ধা জ্ঞাপন করেন। জানা গেছে, আশ্রমের শ্রীমৎ স্বামী মৃত্যুঞ্জয়ানন্দ মহারাজ প্রায় 60 বছর আগে আধ্যাত্মিক জীবনে চলে আসেন। প্রথমে তিনি আমতলী রামকৃষ্ণ মিশনে স্বামী পরমানন্দ মহারাজ তথা দ্বারিক মহারাজের অনুপ্রেরণায় প্রথম ব্রহ্মচারী হয়েছিলেন। সেখানে কিছু বছর থাকার পর সেখান থেকে মধুবন রানীর খামার স্থিত শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রমে চলে আসেন। রানীর খামারে শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম স্থাপিত হয়েছিল। সেই আশ্রমে এসে মহারাজ সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। জানা যায়, মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল আনুমানিক 90 বছর। বুধবার আশ্রমে সকাল থেকে অনেক ভিড় লক্ষ্য করা যায় এবং লোক সমাগমের মধ্য দিয়ে গীতা পাঠের মধ্য দিয়ে মহারাজের প্রয়াণে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। Bureau report, social Bangla.
মহারাজ সম্বন্ধে কি বলবো, মহারাজ গত হয়েছেন, উনি রামকৃষ্ণ লোকে গেছেন, এটাই বলবো।
কতদিন ধরে তিনি এই আশ্রমের সাথে যুক্ত ছিলেন?
স্টার্টিং থেকেই।
উনি স্টার্টিং থেকেই, মানে উনি আগে প্রথমে ছিলেন ওই আমতলী যে বিবেকনগর বর্তমান যে মিশন নিয়েছেন ওই আশ্রমে ছিলেন, তারপর ওখান থেকে উনি এখানে এসেছেন।
কত বছর যাবত আছেন উনি?
স্টার্টিং থেকে, আশ্রমের স্টার্টিং।
আশ্রমের এই আশ্রম তো 1989-তে শুরু হয়েছে, আর তখন থেকেই ইনি ছিলেন এখানে আশ্রমে।
বয়স কত ছিল এখন ওনার?
90 প্লাস।
90 প্লাস।
আচ্ছা আচ্ছা। তো মানে ওনার দেহ কি আশ্রমেই সৎকার করা হবে?
হ্যাঁ।
হ্যাঁ, আশ্রমে সৎকার করা হবে।
এই আশ্রমটার নাম কি?
শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম।
কোন জায়গায় এই আশ্রমটা? এটা এলাকা?
এটা রানীর খামার, রামকৃষ্ণপুর।
রামকৃষ্ণপুর।
কি বলবেন আজকের এই দিনে, মানে কি
কি বলবো, দীর্ঘদিন মহারাজের সঙ্গে ছিলাম, মহারাজের সঙ্গে বিভিন্ন আমাকে অনেক স্নেহের রূপেই উনি দেখতেন, যে কোনো ব্যাপারে আমাকে উনি ডাকতেন এবং দীর্ঘদিন ওনার সঙ্গে ছিলাম। এবং আজকে সবচেয়ে বিষাদের দিন আমাদের, আজকে মহারাজ আমাদের ছেড়ে চলে গেছেন, এটাই আর কি বলবো।
আশ্রমের বিরাট ক্ষতি একটা।
আশ্রমের তো বিরাট ক্ষতি।
ওনার নামটা কি ছিল?
স্বামী শ্রীমৎ স্বামী মৃত্যুঞ্জয়ানন্দ মহারাজ।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।